This is Purba Pakistan. I am telling you all, this is Purba Pakistan. এই রাজাকারদের পীর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, জাতির পিতা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সংস্কার কার্য শুরু করেছেন এবং তিনি নিজেকে একজন বড় মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করছেন। এই সকল কিছু নিয়ে আলোচনা করব, কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযোদ্ধা হলেন এবং কিভাবে তিনি জাতির পিতা হলেন। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে মুক্তিযোদ্ধা হলেন এবং কিভাবে জাতির পিতা হলেন সেই সকল কিছু নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের তার যে কথিত সংস্কারগুলা বা তার নিজের যে মনোবাঞ্ছাগুলা সেগুলোকে পূর্ণ করার জন্য কার্যক্রম শুরু করে দিয়েছে বা পরিকল্পনা প্রণয়ন করেছে। এখন সেখানে দেখা যাচ্ছে যে এরকমের একটা কথা আসছে যে মুক্তিযোদ্ধা নিয়ে কি কথা আসছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সেই পরিকল্পনা প্রণয়ন বা সংস্কারের ভিতরে এটা উল্লেখ করেছেন যে যারা যারা 1971 সালে সরাসরি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন তারাই মুক্তিযোদ্ধা, এবং যারা ওই সময় অস্ত্র হাতে যুদ্ধ করেন নাই বা মুক্তিযোদ্ধাকে সমর্থন করছেন বা বিভিন্নভাবে মুক্তিযোদ্ধার সপক্ষে ছিলেন তাদেরকে সহ মুক্তিযোদ্ধা এরকমের একটা উপাধি দেয়া হয়েছে। তাহলে এই যে সহ মুক্তিযোদ্ধা কথাটি, এখানে সহ মুক্তিযোদ্ধা হিসেবে কারা আছেন? এই সহ মুক্তিযোদ্ধা হিসেবে আছেন শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা সহ এরকমের যারাই অস্ত্র হাতে যুদ্ধ করেন নাই তারা সহ মুক্তিযোদ্ধা। অপর দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস দাবি করছেন, নিজেকে এভাবে তিনি প্রকাশ করছেন যে মুক্তিযোদ্ধা চলাকালীন সময় তিনি বিলেতে, ইউএসএ না কোন জায়গায় ছিলেন, কোন জঙ্গলে ভাই তা আমি জানি না, ওই কি রকমের জানি বলা বলি হচ্ছিল। এখন তিনি যেই জঙ্গলেই থাকুক, সেটা বিলেতের বা কুয়েতের বা আমেরিকার যেখানেই থাকুক, সেখানে থেকে নাকি অর্থ সংগ্রহ করেছেন, সেই হিসাবে তিনিও একজন সহ মুক্তিযোদ্ধা। তাহলে বঙ্গবন্ধু বা জাতীয় চার নেতার সমকক্ষ স্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস। যেভাবে বঙ্গবন্ধুকে জাতির পিতা আখ্যায়িত করা হয়েছিল সেভাবে তিনিও জাতির পিতা হতে চান। এখন তিনি কোন জাতির পিতা হবেন সেটা প্রশ্ন থেকে যায়। তিনি বাংলাদেশের রাজাকারের জাতির পিতা হতে পারেন অবশ্যই, এবং তিনি যে মুক্তিযোদ্ধা, এটাও আমি স্বীকার করি তিনি একজন মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধাটা কিভাবে হলেন? যে বাংলাদেশকে আবার বাংলাদেশের সাথে যুদ্ধ করে পূর্ব পাকিস্তানে পরিণত করার যে যোদ্ধা, সেটাও এক প্রকারের মুক্তিযোদ্ধা। বাংলাদেশকে যে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিলেন, এই যে যুদ্ধটা হলো, এই যুদ্ধটার প্রধান বা মহানায়ক বলেন একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই দিক থেকে তিনি অবশ্যই মুক্তিযোদ্ধা। বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য সে অবশ্যই মুক্তিযোদ্ধার খেতাব দাবি করতে পারে। এবং তিনি এই যে রাজাকার, জামাত ইসলাম, আলবদর, শামসদের জাতির পিতা অবশ্যই হতে পারেন, কারণ তাদের এই যে স্বাধীনতা এনে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই রাজাকারদের সমর্থন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সেখানে দেখবেন যে বঙ্গবন্ধু তিনি মুক্তিযোদ্ধা না, তিনি নাকি সহ মুক্তিযোদ্ধা। আচ্ছা, বাংলাদেশে এখনো অনেক মুক্তিযোদ্ধা জীবিত আছেন, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা আছেন। আমি তাদের কাছে এই প্রশ্নটি করছি যে আসলে কি বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধা ছিলেন নাকি সহ মুক্তিযোদ্ধা? বঙ্গবন্ধুর ত্যাগ তিতিক্ষা যদি সেটাকে যদি আপনি এত ছোট করে দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে আপনাকে উচিত এই বুড়া বয়সে আপনার বুকের উপরে সেই বরফ দিয়ে রাখা, যেটা বঙ্গবন্ধুকে ওই সময় পাকিস্তানে বসে বরফ দিয়ে রেখেছিল। তো সেই রকমের যদি আপনাকে বরফ দিয়ে রাখা হয়, তাহলে আপনি বুঝবেন যে আসলে অস্ত্র হাতে যুদ্ধ করা যায় না, যুদ্ধ মুখ থেকেও করা যায়, যুদ্ধ মানুষের মনোবল বৃদ্ধি করেও করা যায়। এই যুদ্ধের প্রেরণা কে দিয়েছিল বাঙালি জাতিকে? প্রশ্ন রইল সকল মুক্তিযোদ্ধাদের কাছে এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধা পরিষদের এখন বর্তমান সময় যিনি সভাপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা তাদের কাছে, এবং সমস্ত বাঙালি জাতির কাছে প্রশ্ন রইল যে বাংলাদেশে বর্তমান সময়ে যে এই মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযুদ্ধের স্মৃতি বা মুক্তিযুদ্ধকে নিয়ে, দেশের স্বাধীনতা নিয়ে এই যে ট্রোল করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, একজন বাঙালির সন্তান হিসাবে আপনার শরীরের ভিতরে যেই রক্ত আছে সেটা কি টকবক করে ফুটে কিনা, এবং এই কথার প্রতিবাদ করতে চান কিনা? কিভাবে বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করে দিচ্ছে এই রাজাকার আলবদররা এবং তাদের সেই দরবেশ বাবা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন দরবেশ বাবা অবশ্যই তিনি হচ্ছেন পীর, এই রাজাকারদের পীর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলাম, এনসিপি এবং এই সকল রাজাকারী লোকজন তারা হচ্ছে তার মুরিদ। এই মুরিদদের নিয়ে পীরে যখন ওরসে বসে, সেখানে সেই ওরসে বসেই ঠিক করে যে ভবিষ্যতে কি কি রাজাকারী দুর্নীতিমূলক কার্যক্রম বাংলাদেশকে নিয়ে করা যায়। না সরি, বাংলাদেশ বলাটা এখন আমার ভুল হবে, কারণ ইমিডিয়েট সময় এটা বাংলাদেশ নেই।
This is Purba Pakistan, I am telling you all, this is Purba Pakistan. এবং এই পূর্ব পাকিস্তানের জাতির পিতা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য তিনি হচ্ছেন মুক্তিযোদ্ধার অধিনায়ক। এটা আমি আজকের বলতে বাধ্য হলাম। বাংলাদেশের টাকা থেকে মুজিবুর রহমানের ছবি মুছে ফেলা এবং নতুন করে বাজেটের ভিতরে টাকা তৈরি করার জন্য যেই সকল বাজেটের খরচ দেখাইছেন, এখানে মানুষ দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে না, টাকায় ছবি পরিবর্তন করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করতেছেন। একটা প্রতিবেদনে দেখলাম, এই যে বাংলাদেশে যেই সকল টাকায় বঙ্গবন্ধুর ছবি আছে সেগুলো পরিবর্তন করতে যত টাকা খরচ হবে, একটা নোট ছাপতে প্রায় 4.5 টাকার মতন খরচ হবে। এখন এই যে হাজার হাজার কোটি নোট ছাপবে, আবার এতে যেই পরিমাণে খরচ হবে সেটা দিয়ে আর একটা পদ্মা সেতু করা যায়, এত টাকা খরচ হবে সেই শুধুমাত্র বঙ্গবন্ধুর ছবি মুছে ফেলার জন্য। এটা দেশের সংস্কার নাকি বাংলাদেশকে, সরি আমি আবারও ভুল বললাম, নাকি এই যে পূর্ব পাকিস্তানকে ধ্বংস করার সংস্কার, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস করতেছে। তো বর্তমান সময়ে বাংলাদেশের যেই প্রেক্ষাপট এবং মুক্তিযুদ্ধ নিয়ে যেই টালবাহানা ডক্টর মোহাম্মদ ইউনূস শুরু করেছে, আমি জানি না কবে এই বাংলাদেশের মানুষের, বাঙালি জাতির রক্তে এইসব দুর্নীতি, চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে রক্ত গরম হয়ে উঠবে এবং এর প্রতিবাদ করবে। আমি জানি না সেই দিনটি কবে আসবে। কারণ মুক্তিযোদ্ধা নিয়ে ট্রোল করা, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ট্রোল করা, মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলা, এই ধরনের রাজাকারী কর্মকাণ্ড বাংলাদেশের চিহ্নিত দুইজন রাজাকার গোলাম আজম এবং নিজামী, তাদেরকে বলা হয় যে গোলাম আজমের বাংলা, নিজামীর বাংলা। তাইলে এটা বলতে পারে না যে বাঙালি জাতির পিতা গোলাম আজম, বাঙালি জাতির পিতা নিজামী, অথবা বাঙালি জাতির পিতা ডক্টর মোহাম্মদ ইউনূস, বা পূর্ব পাকিস্তানের জাতির পিতা ডক্টর মোহাম্মদ ইউনূস, এই কথাগুলো তারা বলতে পারে না? কেন বলে না? প্রিয় দর্শক, আর কিছু বলতে চাই না এই বিষয়ে, আমার আর কিছু বলার মতন মানে রুচি নেই, মনের ইচ্ছা নেই। আমি জানি না বাংলাদেশের মানুষ কবে এই জিনিসটা বুঝবে যে কিভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, কিভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে ষড়যন্ত্র চলছে, কিভাবে বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনাকে বিলুপ্ত করে দিচ্ছে, কিভাবে রাজাকার আলবদর শামসরা বাংলাদেশ শাসন করছে, দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই জিনিসগুলা বাংলাদেশের সাধারণ জনগণ কবে বুঝবে? এবং সবার কাছে অনুরোধ করতেছি, যদি আমার কথাবার্তাগুলো ভালো লাগে তাহলে ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আর একটা কথা, একটা কথা সব সময় জেনে রাখবেন যে সত্য কোনোদিন মিথ্যা হয় না, শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় না। মুক্তিযোদ্ধার চেতনাকে বিলুপ্ত করে বাংলাদেশের অবস্থান দাবি করা যায় না। এখন এখানে এই যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছে তারাই শুধু মুক্তিযোদ্ধা, এদিক থেকে বিএনপি এখন কিছু কথা বলতেছে না। কারণ কেন বলতেছে না? কারণ জিয়াউর রহমান তখন অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, অর্থাৎ সে মুক্তিযোদ্ধা, ঠিক আছে। এই ঘটনাটি বিএনপি তখন টের পাবে। এই সব ঘটনা বা এই সকল ঘটনার যে প্রবাহ বা প্রদাহ, এটা টের পাবে আরো পরে বিএনপি, যখন সেই ভুলের সংশোধন করার ক্যাপাসিটি বিএনপি থাকবে না। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্ত শেষ করছি। দেখতে থাকুন ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপট কি হয়। এটা কি আসলেই পূর্ব পাকিস্তানে পরিণত হয়ে যায়? সেই পূর্ব পাকিস্তানের জাতির পিতা কি ডক্টর মোহাম্মদ ইউনূস হয়? এবং বাংলাদেশকে পূর্ব পাকিস্তানে পরিণত করার জন্য যে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই মুক্তিযোদ্ধার মহানায়ক কি ডক্টর মোহাম্মদ ইউনূস? এটা আসলে প্রকাশিত হয় কিনা, সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।